মহাকাশের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি হল ব্ল্যাক হোল বা কৃষ্ণগহ্বর। এক শতাব্দী আগে কিংবদন্তি বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন তার যুগান্তকারী সাধারণ আপেক্ষিকতাবাদ তত্ত্বে এই ব্ল্যাক হোলের ধারণা দিয়েছিলেন। এতদিন ধরে মহাকাশ বিজ্ঞানীরা আইনস্টাইনের সেই তত্ত্বকেই অনুসরণ করে আসছিলেন, কিন্তু সম্প্রতি একদল গবেষকের নতুন এক আবিষ্কার সেই একশো বছরের পুরনো বিশ্বাসকেই যেন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। আইনস্টাইনের তত্ত্ব কি তাহলে ভুল ছিল? জ্যোতিঃপদার্থবিদ্যার ধ্রুপদী তত্ত্ব বলছে ব্ল্যাক হোল হল মহাকাশের এমন একটি অঞ্চল যেখানে বিশাল পরিমাণ ভর অত্যন্ত ক্ষুদ্র একটি আয়তনে ঘনীভূত থাকে। এর মহাকর্ষীয় টান এতই শক্তিশালী যে কোনো কিছুই এর থেকে পালাতে পারে না, এমনকি আলোও নয়। আইনস্টাইন তার তত্ত্বে ব্ল্যাক হোলের যে চেহারা বর্ণনা করেছিলেন তা অনেকটা খাবারের থালার মতো, যার কিনারার নাম ইভেন্ট হরাইজন। এই ইভেন্ট হরাইজন হল সেই অদৃশ্য সীমানা যার ভেতরে একবার কিছু প্রবেশ করলে তার পতন অনিবার্য। ব্ল্যাক হোলকে সরাসরি দেখা সম্ভব নয়, কারণ এটি কোনো আলো নিঃসরণ করে না। বিজ্ঞানীরা এর অস্তিত্ব বোঝেন এর চারপাশের পরিবেশের ওপর এর প্রভাব দেখে। যখন কোনো নক্ষত্র বা গ্যাসের মেঘ ব্ল্যাক হোলের খুব কাছাকাছি চলে আসে, তখন এর প্রচণ্ড অভিকর্ষ বল সেগুলোকে গিলে খেতে শুরু করে। এই নক্ষত্র বা গ্যাসের অংশগুলো প্রচণ্ড গতিতে ঘুরতে ঘুরতে একটি চাকতি বা অ্যাক্রিশন ডিস্ক তৈরি করে। এই প্রক্রিয়ায় যে বিপুল পরিমাণ এক্স রে নির্গত হয়, বিজ্ঞানীরা সেই রশ্মি দেখেই ব্ল্যাক হোলের উপস্থিতি এবং তার ছায়া শনাক্ত করেন। আইনস্টাইন তার তত্ত্বে দাবি করেছিলেন যে ব্ল্যাক হোলের এই ছায়ার আকার আয়তন দেখেই ব্ল্যাক হোলটি প্রকৃত আয়তন বোঝা সম্ভব। আইনস্টাইন তার তত্ত্বে দাবি করেছিলেন যে ব্ল্যাক হোলের এই ছায়ার আকার আয়তন দেখে ব্ল্যাক হোলটির প্রকৃত আয়তন বোঝা সম্ভব। কিন্তু ফ্র্যাঙ্কফুর্ট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লুসিয়ানো রেজোল্লা এবং তার দল আইনস্টাইনের এই মতামতের সাথে পুরোপুরি একমত নন। সম্প্রতি তারা দুটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ছবি নিয়ে বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা ও থ্রি ডি সিমুলেশন করেছেন। তাদের এই চাঞ্চল্যকর গবেষণাটি সম্প্রতি নেচার অ্যাস্ট্রোনমি জার্নালে প্রকাশিত হয়েছে। অধ্যাপক রেজোল্লার দাবি, বর্তমানে ইভেন্ট হরাইজন টেলিস্কোপ যে ছবি তোলে তার রেজুলেশন আইনস্টাইনের তত্ত্ব এবং অন্যান্য বিকল্প তত্ত্বের মধ্যে পার্থক্য করার জন্য যথেষ্ট নয়। তিনি বলেন, বর্তমানে আইনস্টাইনের তত্ত্বই সবচেয়ে এগিয়ে আছে, কিন্তু ভবিষ্যতে যখন টেলিস্কোপের রেজুলেশন আরও বাড়বে তখন হয়তো দেখা যাবে আইনস্টাইনের অনুমানেও ভুল ছিল। যদিও তাদের গবেষণার বর্তমান ফল আইনস্টাইনের তত্ত্বের সাথে প্রায় মিলেই গেছে, তবুও অধ্যাপক রেজোল্লার দল মনে করছে ব্ল্যাক হোলকে বোঝার জন্য হয়তো নতুন কোনো তত্ত্বের প্রয়োজন হতে পারে। তাদের এই দাবি যদি সত্যি হয়, তবে তা পদার্থবিজ্ঞানের জগতে এক নতুন দিগন্ত উন্মোচন করবে এবং আইনস্টাইনের একশো বছরের পুরনো ধারণাকেও ছাপিয়ে যেতে পারে। Multimedia desk, Dinajpur T V.
Dinajpur Tv, মানুষের জীবনের কথা বলে।